অবিশ্বাস্য কিছুতে বিশ্বাস করতে যদি আপনাদের কষ্ট হয়, তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ এই গল্পটা আপনার ধারণা পুরোপুরি বদলে দেবে। বাগেরহাট গ্রাম একটা ছোট, শান্ত, সুন্দর গ্রাম। চারিদিকে সবুজ মাঠ, কোন সবুজ গাছপালা। গ্রামের মানুষগুলো খুব সুখে শান্তিতে বাস করত। কিন্তু হঠাৎ করেই একদিন সব পাল্টে গেল। একদিন হঠাৎ করেই একজন অচেনা অজানা লোক এসে হাজির। উনার পোশাক আশাক, চালচলন সবই এন অন্যরকম। চোখ দুটো ছিল খুব তীক্ষ্ণ। গ্রামের মাঝখানে দাঁড়িয়ে উনি সবাইকে তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। গ্রামের মানুষ ভয় পেয়ে গেল, কেউই তো ওনাকে আগে কখনো দেখেনি। এ লোকটাকে কি চায় কেউ কিছুই জানে না। কিন্তু তার আগমনে বাগেরহাটের শান্ত পরিবেশটাই হেন বদলে গেল। এই অচেনা লোকটা কীভাবে গ্রামটাকে চিরতরে বদলে দিল, জানতে আমাদের সাথেই থাকুন। অনেক সময় এই রকম শান্ত জায়গাগুলোতেই লুকিয়ে থাকে অনেক রহস্য। বাগেরহাটের এই রহস্যময় গল্পের পরের অংশ মিস করবেন না।